আমি বলতে পারি আসলে এরকম কোর্স তো আমি এরকম কখনো নেটে পাই নাই, এই প্রথম। তো যেটা বলবো, আল্লাহ তাআলা আপ- আপনাদের এই যে উদ্যোগ, এই উদ্যোগকে আল্লাহ তাআলা কবুল করে নিক। আর আমরাও যেন আপনাদের মাধ্যমে আমরা শিখতে পারি, এটা হলো সবচেয়ে বড় পাওনা। আহ আখিরাত এবং আহ, দুনিয়া এবং আখিরাতে উভয়ই যেন আমরা কামিয়াবি কামিয়াবি হতে পারি, এটা হলো সবচাইতে আমাদের আহ, বড় পাওনা হবে।
আমিন, আমিন। অবশ্যই।
আর আসলে এই বয়সে তো আমাদের শিক্ষণীয় বড় জিনিস হয়েছে কোরআনের আসরে থাকাটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় শিক্ষণীয় বিষয়, আহ, যেটা যেটা আপনারা করতেছেন।
অবশ্যই, অবশ্যই।
আহ, আমি খুবই আনন্দিত, খুবই খুশি, মানে যেটা বলার বাহিরে। তো আমি ওস্তাদ জি, আমি আসলে সময় পাই না, আহ, যেহেতু নামাজ পড়া হয় তো আজান দিতে হয়, সেই ক্ষেত্রে আমি একটু বিজি থাকার কারণে প্রায় আধা ঘন্টা আহ, চলে যায়। এই কারণে অনেক ক্লাস প্রথম থেকে আর থাকতে পারি নাই, এজন্য আমি দুঃখিত।
আচ্ছা, আল্লাহ ভরসা, সমস্যা নাই।
আবার একটু আহ, অন্য প্রা- প্রাসঙ্গিক আছে কিছু, আহ, জিয়াদা সুগুল আলিন শোয়ে মশগুল শোয়া জিয়াদা সুগুল।
ঠিক আছে। লা বাসা, লা বাসা তাহুরান ইনশাআল্লাহ।
ইজি।